ঠিক আসলে যেমনটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশ আজকে কি চারজন স্পিনার নিয়ে নামবে কিনা, এবং টসে জিতে বাংলাদেশ ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশের যে স্পিন লাইন আপ সেখানে আজকে চারজন, অর্থাৎ গতদিনের যে দুই পেসার ছিল সেখান থেকে একজন পেসারকে কমিয়ে আনা হয়েছে। তাসকিন আহমেদ আজকে খেলছেন না, তার জায়গায় খেলছেন নাসুম আহমেদ। অর্থাৎ চারজন প্রফেশনাল স্পিনারকে নিয়ে বাংলাদেশ মাঠে নামছে। মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তানভীর এবং নাসুম। অর্থাৎ বলা যেতেই পারে আজকের উইকেট কেমন হতে পারে সেই ধারণাটা আমরা আগে থেকেই জানি, আমরা জানিয়েছিও। কিন্তু মূল ব্যাপার হচ্ছে যে আমরা যে আলোচনাটা সবসময় করছি যে এখানে চারজন স্পিনার নিয়ে খেলা হতে পারে কিনা, কারণ নাসুমকে যখন কালকে ইনক্লুড করা হয়েছে শেষ পর্যন্ত কিন্তু সেটাই হয়েছে। এবং ওয়েস্ট ইন্ডিজ যে দলটা, সেই দলটারও যে একাদশ, সেখানেও কিন্তু আমরা আসলে বেশ কিছু পরিবর্তন আছে, তারাও দলে আসলে স্পিনারদের সংখ্যা বাড়িয়েছে। খুব স্বাভাবিকভাবেই আজকের উইকেটটা গতদিনের উইকেট থেকে স্লাইটলি একটু বেটার মনে হচ্ছে, কারণ গতকালকে আমরা বলেছি যে সারাদিনই বেশ রোদ পড়েছে উইকেটে এবং আজকেও সকাল থেকে রোদ ছিল। তো রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার কারণে উইকেটে যে ময়েশ্চারের ব্যাপারটা থাকে, আর্দ্রতার ব্যাপারটা থাকে, সেটা কিন্তু তুলনামূলক কম। এবং আজকে আমরা দেখছিলাম যে টসের আগ মুহূর্ত পর্যন্ত রোল করা হচ্ছিল। তো যখন একটা উইকেট বারবার রোল করা হয় তখন কিন্তু উইকেট শুরুর দিকে ভাঙে না, তাই শুরুর দিকে ব্যাটসম্যানদের জন্য কিছুটা ভালো জায়গা থাকে। এবং মেহেদী হাসান মিরাজ তিনি টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্তটা নিয়েছেন। সেটা থেকে এই যে আমরা যে ধারণাটা করেছি উইকেটের গঠন সম্পর্কে, সেটা একটু আর একটু স্পষ্ট হয়ে যায়। এবং আমরা আসলে সেই একাদশ নিয়ে যে কথাগুলো বলছিলাম, একাদশে অন্য কোনো চেঞ্জ কিন্তু নেই। তানজিদ হাসান তামিম কিংবা জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি যারা বেঞ্চে ছিলেন তারা আজকের ম্যাচেও একাদশে নেই। আমার যতটুকু ধারণা যে আজকে যদি বাংলাদেশ ম্যাচটা জিততে পারে সেক্ষেত্রে হয়তোবা শেষ ম্যাচে যারা এই মুহূর্তে একাদশে নেই তাদের অনেককে সুযোগ দিতে পারে। এই মুহূর্তে আসলে এটাই ছিল টস আপডেট। এবং বাংলাদেশ দলের আজকের আসলে যে ট্যাকটিক্স কি হবে এটা নিয়ে হয়তো অনেকের আলোচনা হতে পারে, বাট ট্যাকটিক্স আসলে এখানে অন্য কোনো কিছু নেই। মিরপুরে যখন আপনি খেলা হবে তখন ওই একই ট্যাকটিক্স, আপনি একটা বা দুইটা বড় পার্টনারশিপ করার চেষ্টা করবেন, সেই পার্টনারশিপ থেকে 220, 230 বা 250 রান যদি করতে পারেন সেটা একেবারে 1 for 1, মানে প্রায় 100% শিওরিটি চলে আসে ম্যাচ জেতার মতো পরিস্থিতি। তবে এটাও বুঝতে হবে যে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু শাই হোপ বা ব্র্যান্ডন কিংয়ের মতো বেশ কিছু ক্রিকেটার আছেন যারা বড় পার্টনারশিপ গড়ে কিন্তু আসলে ওই পার্থক্যটা গড়ে দিতে পারেন। গত ম্যাচেও আমরা দেখেছি যে শুরুর দিকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো পার্টনারশিপ করে ফেলেছিল, যেটা কন্টিনিউ হলে কিন্তু বাংলাদেশের ওই ম্যাচ জেতাটা খুব কঠিন হয়ে যেত। যদিও রিশাদ খুব দারুণ স্পেল করেছেন এবং গতকালকে যে বাংলাদেশ দলের স্পিন কোচ তিনি কিন্তু কালকে খুব দারুণ একটা মন্তব্য করেছেন যে উইকেট যেমনই হোক না কেন আপনাকে কিন্তু আসলে এক্স্যাক্টলি ভালো জায়গায় বল করতে হবে, তা না হলে আপনি যত ভালো উইকেটই হোক না কেন আপনি যে বল করলেই উইকেট পাবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয়। তাই এই জায়গাগুলো নিশ্চিত করে বাংলাদেশের স্পিনারদের খুব ডিসিপ্লিনড ওয়েতে বল করারও জায়গা আছে। এতটুকু আসলে যদি আপনি স্পেস দেন, যাদের সঙ্গে খেলা তারা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে নতুন না, তাই তারা কিন্তু খুব সহজেই সেই জায়গাটাতে একটা বা দুইটা পার্টনারশিপ করে ফেললেই আপনি যত রানই করেন না কেন সেটা কিন্তু চেস করা খুব সহজ হবে ওয়েস্ট ইন্ডিজের জন্য। তাই আমার কাছে মনে হয় যে স্পিন ফেভার উইকেট মানেই যে খুব সহজেই জেতা যায় এমন না, বরং এই জায়গাটাতেও ব্যাটসম্যানদের খুব কষ্ট করে পার্টনারশিপ করতে হয় এবং এই জায়গাটাতেও স্পিনারদের ওই রোলটা প্লে করতে হয়, কারণ স্পিনাররাই এখানে সবকিছু। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।